abhishek banerjee নিজে 12 পাস করেছে কিনা সে তালিকা প্রকাশ করতে বলুন। ওনার পিসিমণি একটা ভুয়ো ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি বলে এক ভুয়ো ইউনিভার্সিটি থেকে পিএইচডি একটা তথ্য বার করেছিল, একটা ডিগ্রি বার করেছিল, সেটাও তো পরবর্তীকালে প্রমাণিত হয়েছিল মিথ্যে কথা। তৃণমূল মানেই মিথ্যুক, তৃণমূল মানেই চোর। সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ কোনোদিন তৃণমূলের সাথে ছিল না, থাকবেও না। আর পৃথিবীর সমস্ত চোরেরা তৃণমূল করে। শিক্ষিত মানুষ শিক্ষার কি প্রক্ষোভে রেখেছেন abhishek banerjee, এটা আমি জানতে চাই। সুকান্ত মজুমদার একজন ডক্টর, উনি কি শিক্ষিত নন? কজন শিক্ষিত লোক দেখছেন? তৃণমূলের যে তালিকা বার করে কজন 12 পাস করেছে সে তালিকা প্রকাশ করতে বলুন তৃণমূলকে। abhishek banerjee নিজে 12 পাস করেছে কিনা সে তালিকা প্রকাশ করতে বলুন। আইআইপিএম এ অরিন্দম চৌধুরীর এক ইনস্টিটিউট, যে ইনস্টিটিউট ব্ল্যাকলিস্ট হয়ে গেছে, সেখান থেকে তথাকথিত এমবিএ একটা সার্টিফিকেট বার করে নিয়ে এসেছে, তাই তো নয়? ওনার পিসিমণি একটা ভুয়ো ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটি বলে এক ভুয়ো ইউনিভার্সিটি থেকে পিএইচডি একটা তথ্য বার করেছিল, একটা ডিগ্রি বার করেছিল, সেটাও তো পরবর্তীকালে প্রমাণিত হয়েছিল মিথ্যে কথা। তৃণমূল মানেই মিথ্যুক, তৃণমূল মানেই চোর। সাধারণ মানুষ, শিক্ষিত মানুষ কোনোদিন তৃণমূলের সাথে ছিল না, থাকবেও না।
আর উনি আরো বলেছেন যে নাকি এখনো ভোট শুরু হয়নি, তার সত্ত্বেও ওনার যে হেলিকপ্টার লাইসেন্সটাই ক্যান্সেল করে দেওয়া হয়েছে চক্রান্ত করে।
এইসব বললাম কি মিথ্যে অপপ্রচার, চুরি, তার আরেক নাম তৃণমূল। ওই তৃণমূলের তিনটি গুণ আমরা বলতাম, চুরি, ধর্ষণ, মানুষ খুন, এবং এর মধ্যে মিথ্যে আর জোচ্চুরি জুড়ে দিতে হবে। ক্যান্সেল করা না করা, ভোটের তো এখনো প্রক্রিয়াই চালু হয়নি। আর ভোটের প্রক্রিয়া চালু হলে ক্যান্সেল করে কি আছে? আপনি তো জননেতা বলেন, আপনি গাড়ি করে মানুষের সংযোগ করে যান যে তাই হয়।
ভারতীয় জনতা পার্টি এই জায়গায় পৌঁছতে পারত না।
আমার নাম সায়ন্তন ভট্টাচার্য, আমি বারাসাত জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক।